ঠিকানা পূর্ব বর্ধমান কলেজ মোড়। এখানে আমি একটা মাইক নিলাম, তো মাইকটা কেমন আছে আওয়াজটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আরও তোমরা অবশ্যই তাই সব রকম পাওয়া যায়, আরও মাইক আছে, তো কেউ নিতে চান তো অবশ্যই বলবে।
মনের কথা মনে থাকে যাই কি আর বলা, আর দিনকে দিনে চ্যানেলে সাক্ষাৎকার তুলে ধরি, নামটা বটে আমার ভোলা। তো হ্যাঁ বন্ধুরা, এখানে প্রায় আমি যে এখানে কাজ করতেছিলাম, আর মাইকটা কেমন কোয়ালিটি বটে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দাদার টিনে অনেক কিছু সব কিছু পাওয়া যাবে, মোবাইল সব মোবাইল পাওয়া যাবে এখানে। যদি কেউ নিতে চান তো অবশ্যই বলবেন। আর ভিডিওটা আমার মানে এই ভিডিওটার মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ নিতে চান তো দাদার সরাসরি দাদার কাছে জানিয়ে যে এখানে কী কী আছে, ঠিক আছে। তো দাদা নমস্কার।
নমস্কার।
তো দাদা এখানে বলুন যে কি কি মোবাইল আছে।
সমস্ত রকম মোবাইল আছে ওইখানে দেখতে পাচ্ছেন আপনারা। ওপো আছে, ভিভো আছে, ওয়ানপ্লাস আছে, রিয়েলমি আছে, হ্যাঁ, রেডমি আছে, মোটরোলা আছে, স্যামসাং আছে, সমস্ত ধরনের ফোন আছে এখানে আমাদের।
তো দাদা এটা বলুন যে মোবাইলের একবার করে একটা যদি দাম মানে দাম বলে দিতেন তো খুবই ভালো হতো, যে রিয়েলমি 12 প্রোটা কেমন দাম আছে ওইটা?
রিয়েলমি 12 প্রো এখন পুরনো হয়ে গেছে, এখন 14 প্রো চলছে, 14 প্রো প্লাস চলছে।
হ্যাঁ হ্যাঁ।
14 প্রোর দাম হচ্ছে এখন 26,999। আর 14 প্রো প্লাস যেমনি আপনার 12/256 আছে, 8/256 আছে, অনেক ভেরিয়েন্ট আছে। এখন যেমনি একটা ওপোর মডেল লঞ্চ করেছে IP69, ওটা আপনার ভালো ফোন করেছে, ওটা 26,999, 24,999 এরকম দাম করেছে, ঠিক আছে।
তো দাদাকে এতটুকু সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসল দোকানটা অনেকটাই ভিড় হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছেন যে এখানে সব রকম মোবাইল পাওয়া যাবে।
নমস্কার।
হ্যাঁ বন্ধুরা, এটা সব রকম পাওয়া যাবে, তোমরা অবশ্যই এই যদি নিতে চান তো অবশ্যই বলবেন। তো ব্লগ ভিডিওটা এখানে ভালো শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণ ধন্যবাদ, নমস্কার।